একটা চমক হচ্ছে এই যে চার্জার লাইটের ভিতরে যারা টর্চ লাইট চাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে চার্জার লাইট, charger light.
জি, মানে charger light,
আর যারা টর্চ ইউজ করবেন এটার ভিতরে টর্চও আছে, এই যে টর্চ ইউজ করতে পারবো, একই সাথে দুই কাজ।
টর্চও আছে, একই সাথে দুই কাজ।
এটা হবে আপনি জিপাসের দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আলুর পরিমাণ কিন্তু অনেক, মাত্র দুই হাজার টাকায়।
আলোর পরিমাণ অনেক, এগুলা একটানা তিন ঘন্টা চলবে। সবথেকে চমক হচ্ছে যে একটা জুম লাইট, যারা জুম লাইট খুঁজছেন এই যে আলো ছোট বড় করার জন্য এই যে জুম লাইট, আলো ছোট বড় করতে পারবেন, আবার
কালেকশন দেখবো, জুম লাইট। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার একটা লাইট। দেখেন আলু ছোট হইতাছে, আবার ছড়ায়ও যাইতাছে।
আবার ছড়াও যাইতে চায়। এরপর হচ্ছে আপনার একটা বুলেট প্রুফ লাইট, কত হেভি দেখেন লিলিন ভাই, বুলেট প্রুফ অনেক হেভি।
নেক্সট, বুলেট প্রুফ। আচ্ছা, ওজনও তো ভাই অনেক ওজন।
এটা হচ্ছে ওয়াটার প্রুফ, পানি ভিতরে চুবাইবেন সমস্যা নাই।
ভাই আলুটা কেমন দিবে?
এটা টোকিও শেডের আপনার নাইনটি ফাইভ মডেল, এটা যারা নিতে চাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ।
ঠিক আছে, ব্যাকআপটা কেমন যাবে ভাই?
এটা হচ্ছে কন্টিনিউ তিন ঘন্টা।
তিন ঘন্টা ধর। বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
চিকনের ভিতরে যারা বড় নিতে চাচ্ছেন, জি অ্যালুমিনিয়াম বডি, চিকনের ভিতরে যারা বড় নিতে চাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি, দুই বছর, দুই বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন ভাই? দুই বছরের।
যে কোনো সমস্যা হবে আপনার ফোন দিয়ে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, আমরা সার্ভিস করে পাঠিয়ে দিব।
দুই বছর। ঠিক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে এসেছি মিডিয়া এন্টারপ্রাইজে। আর আমাদের সামনে দেখেন চারপাশে প্রচুর পরিমাণে লাইটের কালেকশন রয়েছে। টর্চ লাইট থেকে শুরু করে এখানে কিন্তু রিচার্জেবল যে লাইটগুলো আছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে। আমাদের সাথে আছে নাইম ভাই। নাইম ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, লিলিন ভাই কেমন আছেন?
এই তো লাইটের তো একদম রাজ্য বলা যায়, এত কালেকশন লাইটের আপনার কাছে। ভাই আজকে তো একদম রিজনেবল প্রাইস হবে,
অনেক মডেল লাইট ভাই, রিজনেবল প্রাইস, মাত্র একশো টাকায় আপনি লাইট, টর্চ লাইট পেয়ে যাবেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়।
একশো টাকায়, মাত্র একশো টাকায় লাইট। দেখি তো কোনটা।
এই যে ভাই মাত্র একশো টাকায় টর্চ লাইট।
আচ্ছা ঠিক আছে, মাত্র একশো টাকায়।
মুরব্বীরা যারা হাঁটা চলা করে, এই যে মাত্র একশো টাকায় টর্চ লাইট।
জি জি, পাওয়ারটা দেখেন, বিশাল পাওয়ারের লাইট পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
আবার টেবিল লাইট হিসেবে ব্যবহার করতে পারবো, light plus table lamp দুইটাই চলবে একশো টাকায় মাত্র, একবারে ডিসকাউন্ট প্রাইস ভাই।
মানে একই সাথে light plus table lamp দুইটাই চলবে একশো টাকার মধ্যে। কেমনে সম্ভব ভাই এত কমে, একদম পাইকারি দামে নাকি? আচ্ছা ঠিক আছে, এরপর কি কালেকশন দেখবো ভাই?
এরপর আপনি যারা মাছের ঘের বাগান পাহারাদের জন্য বড় লাইট খুঁজে, যে তাদের জন্য মিস্টার লাইট, পাঁচ ব্যাটারি সাইজের, Guinness world record করছে, এই যে লেখা আছে আপনার mister light made in Japan, made in Japan,
আচ্ছা, মিস্টার লাইট মানে যেটা Guinness book of world রেকর্ডে নাম করছে, সবচেয়ে বড়। G, made in Japan. ঠিক আছে, কয় ব্যাটারি এটা ভাই?
পাঁচ ব্যাটারি সাইজের। এই যে দেখেন আলোটা দেখেন,
আচ্ছা, পাওয়ারটা দেখেন, আলুটা দেখেন। আমরা এই পাশে দেখি একটু, এই যে দেখেন কি পরিমাণে পাওয়ার আছে।
হেভি আলো, ওই যে দেখেন
কয় কিলোমিটার রেঞ্জ আছে ভাই এটা?
লেখা আছে আপনি ছত্রিশ মিটার, মিনিমাম আপনি দেড় কিলো যাবে, মিনিমাম দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার। আচ্ছা, দেড় কিলোমিটার রেঞ্জের এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
আটত্রিশশো টাকায়। আটত্রিশশো টাকায় গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের লাইট পেয়ে যাচ্ছেন আপনি।
তারপরে যে জিপাস, জিপাসের পাঁচ ব্যাটারি লাইট, এটা মডেল হচ্ছে আপনি ছিচল্লিশ তেপ্পান্ন এন, ছিচল্লিশ তেপ্পান্ন এন,
আচ্ছা, জিপাস ব্র্যান্ডের। ওকে, ছিচল্লিশ তিপ্পান্ন। আচ্ছা, মডেলটা মনে রাখবেন অবশ্যই, আর স্ক্রিনশট দিবেন।
ছিচল্লিশ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, বডি কিসের ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে, এটা অ্যালুমিনিয়াম বডি ভাই,
অ্যালুমিনিয়াম। জং টং ধরে না তো অ্যালুমিনিয়াম?
কোনো জং ধরবো না।
আচ্ছা,
এগুলা যারা নিতে চাচ্ছে এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা,
চুর যদি সামনে পড়ে জাস্ট একটা বাড়ি দিবেন, শেষ।
আপনার পুরা হেভি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
চুর প্রাইস কত ভাই? পঁয়ত্রিশশো টাকা।
এরপর হচ্ছে আপনার great light, made in Germany, great light, made in Germany, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, জার্মানি।
আচ্ছা, নেক্সট great. আচ্ছা, made in Germany. ঠিক আছে, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে মেড ইন জার্মানি এই লাইটটা নিতে পারবেন আপনারা। ওকে, আচ্ছা, মডেল কি এটার?
এরপর আপনাদের দেখাবো টোকিও শেডের, টোকিও শেডের যে ninety eight model, ninety eight, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নিতে চাচ্ছেন।
Ninety eight. আচ্ছা, সবচেয়ে বেশি লাইটের কালেকশন পেয়ে যাবেন আপনারা মিডিয়া এন্টারপ্রাইজে।
এইট মডেল সবচেয়ে বেশি আপনাদের। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় কয় ব্যাটারি?
এটা হচ্ছে পাঁচ ব্যাটারি।
ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাকআপ আপনি কন্টিনিউ চালা রাখলে তিন ঘন্টা, তিন ঘন্টা।
তিন ঘন্টা। আচ্ছা ঠিক আছে, এরপর জি
এরপর হচ্ছে আপনি নিউ ম্যাক্সের, নিউ ম্যাক্সের আপনি four seven nine eight, four seven nine eight, এটা আপনি আপনার পাঁচ ব্যাটারি সাইজের, পাঁচ ব্যাটারি সাইজ।
four seven nine eight. আচ্ছা, পাঁচ ব্যাটারি,
এটা হচ্ছে ছয় হাজার এমএস ব্যাটারি। এটার প্রাইস মাত্র আপনার সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে নেক্সট।
এবার হচ্ছে জিপাস, জিপাসের পাঁচ ব্যাটারি। এই যে মডেলটা দেখেন আটত্রিশ উনসত্তর এন, আটত্রিশ উনসত্তর এন।
আচ্ছা
এটার প্রাইস মাত্র আপনার তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
দিবেন তেইশশো টাকা। যারা একদম চিকন লাইট খুঁজেন, মানে হ্যান্ডি, যে কোনো প্লেসে অথবা বাজারে যাচ্ছেন এটা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, হাতের মধ্যে দেখতেও অনেক সুন্দর।
চিকন লাইট যারা পাঁচ ব্যাটারি খুঁজছেন তাদের জন্য যে কোনো প্রাইজে, হ্যাঁ পার্সোনাল ইউজ করতে পারবো,
প্রাইস পড়তেছে কত এটা?
মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকার মধ্যে কিন্তু এই লাইটটা নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে বক্স থাকবে, চার্জার থাকবে।
এরপর আছে আপনার টোকিও শেডের, বক্স থাকবে, চার্জার থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে।
ঠিক আছে, এরপর
আর এটা হচ্ছে Tokyo shade ninety seven, Tokyo শেডের নাইনটি সেভেন।
ninety seven মডেল। দেখি তো লাইটটা, লাইটটা কিন্তু অনেক সুন্দর, বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
চিকনের ভিতরে যারা বড় নিতে চাচ্ছেন, জি অ্যালুমিনিয়াম বডি, চিকনের ভিতরে যারা বড় নিতে চান দুই বছরের ওয়ারেন্টি, দুই বছর, দুই বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন ভাই? দুই বছরের, দুই বছর।
যে কোনো সমস্যা হবে আপনারা ফোন দিয়ে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, আমরা সার্ভিস করে পাঠিয়ে দিব।
ঠিক আছে, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা আপনার নাইনটি সেভেন।
সাতাইশশো টাকা। আচ্ছা, আমাদের চ্যানেল দেখে আসলে
চ্যানেল দেখে আপনি ডিসকাউন্ট হবে।
ঠিক আছে। এরপর
এরপর হচ্ছে আপনার নিউ ম্যাক্সের, এই যে লেখা আছে মেড ইন জাপান সবগুলাই, কিন্তু এগুলো সব চায়নাই, কিন্তু কোয়ালিটি ফুল অনেক, হেভি কোয়ালিটির অনেক।
চাই না। আচ্ছা, মানে হেভি কোয়ালিটির মধ্যে হবে।
এটা টোকিও শেডের আপনার নাইনটি ফাইভ মডেল। এটা যারা নিতে চাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ।
ঠিক আছে, ব্যাকআপটা কেমন যাবে ভাই?
এটা হচ্ছে কন্টিনিউ তিন ঘন্টা।
তিন ঘন্টা,
আর এটার ভিতরে আপনি দুইটা কোয়ালিটি, একটা পঁচিশশো এম্পিয়ারের আর একটা পাঁচ হাজার এম্পিয়ার। এটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার, পাঁচ হাজার এম্পিয়ার।
পাঁচ হাজার এমএএইচ এর। আচ্ছা ঠিক আছে, নেক্সট বুলেট প্রুফ।
এরপর হচ্ছে আপনার একটা বুলেট প্রুফ লাইট, কত হেভি দেখেন লিলিন ভাই, বুলেট প্রুফ, হ্যাঁ অনেক হেভি।
আচ্ছা, ওজনও তো ভাই অনেক ওজন ভাই, আলুটা কেমন দিবে
এটা হচ্ছে ওয়াটার প্রুফ, পানির ভিতরে চুবাইবেন সমস্যা নাই। পানির ভিতরে আলো দেখেন আপনি, বড় লাইট যেগুলোর আলো এরকম আলো, এই যে দেখেন,
ভাই? বিশাল আলু তো অনেক বেশি। দেখি এদিকে ধরেন তো, এই যে আলুর পরিমাণটা দেখেন, কত কিলোমিটার রেঞ্জ আছে ভাই এটা?
এটা হচ্ছে আপনি দেড় কিলো, দেড় কিলো যাবে, দেড়, আরো বেশি লেখা আছে প্যাকেটে, যথেষ্ট পারফেক্ট।
দেড় কিলোমিটার। এটা যথেষ্ট, একজন মানুষের জন্য যথেষ্ট, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
এগুলো আপনি পাহারা দেওয়ার জন্য নেয় অনেকে, পাহারা দেওয়ার জন্য।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটা প্রাইস মাত্র আপনার আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় দুই বছরের গ্যারান্টি সহ, না warranty?
Water proof light, warranty water proof সহ, water proof hundred Percent.
আচ্ছা ঠিক আছে, waterproof, hundred percent waterproof.
পানিতে চুবায় নেবেন,
যারা ওয়াটারপ্রুফ লাইট খুঁজেন অবশ্যই এটা দেখতে পারেন টোকিও সেটের।
টোকিও শেডের পানিতে চুবায় চেক করে নেবেন।
ঠিক আছে, নেক্সট কোন মডেল দেখবো?
নেক্সট হচ্ছে আপনার টোকিও শেডের ninety six model, ninety six.
ninety six. ঠিক আছে,
এটা যারা নিতে চাচ্ছে এটা রাখা যাবে আপনি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। আচ্ছা, কয় ব্যাটারি এগুলা?
এরপর এটা হচ্ছে চার ব্যাটারি।
চার ব্যাটারি।
এরপর হচ্ছে টোকিও শেডের আপনার মডেলটা হচ্ছে তেইশশো বি, তেইশশো বি।
আচ্ছা, তেইশশো বি। ঠিক আছে,
এটার প্রাইস মাত্র আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি কিন্তু প্রচুর লাইটের কালেকশন আছে, আসলে আমরা বিস্তারিত এত বলতে পারবো না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনারা দেখবেন, ভিডিও কলে নাইম ভাইয়ের সাথে পরিচয় হবেন, তারপরে লাইটগুলো নিয়ে যাবেন।
বিস্তারিত যারা জানতে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে।
জি, এরপর কোন কালেকশন দেখবো?
সবথেকে চমক হচ্ছে যে একটা জুম লাইট, যারা জুম লাইট খুঁজছেন, এই যে আলো ছোট বড় করার জন্য এই যে জুম লাইট, আলো ছোট বড় করতে পারবেন, আবার
জুম লাইট। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার একটা লাইট। দেখেন আলু ছোট হইতাছে আবার ছড়ায়ও যাইতাছে একই সাথে।
আবার ছড়াও যাইতে চান। আপনি যারা দূরে নিতে চাচ্ছেন, ডিপার আছে, আপার ডিপার, আপার ডিপার।
আবার এটা কি করে ভাই? আপার ডিপার অপশনও আছে, মানে চমক দেখা দিবেন একজনকে।
আর জুম লাইট চমক, এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকার মধ্যে। আচ্ছা
যারা জুম লাইটের ভিতরে সবচেয়ে হেভি চাচ্ছেন, জুম লাইটের ভিতরে সব থেকে হেভি যদি নিতে চান, এই যে এটা হবে, দেখেন কত ভারী,
ভাই, এইটা তো আরো অসাধারণ, অসাধারণ। দেখেন লাইটটা, দেখেন তো ভাই, দেখেন আলুটা ছড়ায় গেছে তো পুরা।
এটার আলো অনেক দূরে যাবে, দেড় কিলোর উপরে যাবে। এটা এটার আলো দেখেন, যেখানে মারবে, এই যে দেখেন পুরো একবারে, ওই যে দেখেন আলো আপনার চিকনে অনেক দূরে যাবে।
এই পাশে ধরেন ভাই, এই পাশে ধরেন, অন্ধকারে ধরলে বোঝা যাবে ভাই। এটা সাইডে কি আছে এটা?
এটা সাইডে আপনার জুম করার জন্য, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আলুটা ছড়ায় গেছে।
আলো ছড়ায় যাবে, অনেক দূরে যাবে এটা আলো।
জোস একটা লাইট। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র আপনি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। চার্জ ব্যাকআপটা কেমন যাবে?
চার্জ লাগে আপনি তিন ঘন্টা, তিন ঘন্টা।
তিন ঘন্টা। ঠিক আছে, এরপর
আমাদের কাছে আরো মডেল আছে, যারা আপনার শাওমির লাইট নিতে চাচ্ছেন, যারা শাওমির লাইট খুঁজেন, এই যে নেক্সট টুল, নেক্সট টুল নিতে চাই, এটা হবে নেক্সট টুল অনেক, এটা মাত্র আপনি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকায় ওয়াটার প্রুফ।
নেক্সট টুল তো অনেক ফেমাস, আটত্রিশশো টাকা,
আর এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। নেক্সট টুল যারা ব্র্যান্ডের খুঁজতেছেন তারা চাইলে এগুলা দেখতে পারেন।
ব্র্যান্ডেড নিতে চাচ্ছেন নেক্সট টুল, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
আচ্ছা
এরপর যারা আপনার অনেক লাইট নিবে, এগুলো সব দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে।
দেখবো। জি আচ্ছা
তারপর আপনি আরো মডেল লাইট চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা আরো ছবি দেবো, আমাদের কাছে আরো কালেকশন আছে।
ঠিক আছে, এটা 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 কি মডেল ভাই?
এটা হচ্ছে জিপাসের, জিপাসের একটা ইউনিক কালার।
এটা তো কালারটা অন্যরকম। জি,
এটার প্রাইস মাত্র আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে।
এটা হচ্ছে আটত্রিশ জিরো থ্রি,
আর এটার কালারটা আমার কাছে ভালো লাগছে, আনকমন, সব থাকে ব্ল্যাক কালার, কিন্তু এটা হচ্ছে silver colour, silver অ্যাশের একটা কম্বিনেশন করা আছে আর কি।
কালারটা অসাধারণ, ব্ল্যাক, এটা একটা unique colour, silver colour combination.
ওকে,
এরপর যারা বাসা বাড়ির জন্য চার্জার লাইট চাচ্ছেন, আমাদের কাছে কিছু ব্র্যান্ডের চার্জার লাইট পাবেন।
আচ্ছা, চার্জার লাইট, যে বর্তমান সময়ে কিন্তু কারেন্ট প্রচুর চলে যাচ্ছে, আপনারা কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন।
এটা হচ্ছে জিপাস, জিপাস, এটা হচ্ছে জিপাসের চার টিউব।
চার টিউব, দুই টিউব আছে, তিন টিউব আছে এটার মধ্যে।
যারা ব্র্যান্ডের চার্জার লাইট নিতে চাচ্ছেন, দুই টিউব আছে, তিন টিউব আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে জিপাস, এটা হচ্ছে মাত্র আপনার তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের চার টিউব।
তেইশশো পঞ্চাশ টাকায় চার টিউবের লাইট পেয়ে যাচ্ছেন।
আবার যারা দুই হাজার, এই যে দুই, এটা হবে আপনি জিপাসের দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আলুর পরিমাণ কিন্তু অনেক, মাত্র দুই হাজার টাকায়।
আলোর পরিমাণ অনেক, এগুলা একটানা তিন ঘন্টা চলবে,
আর এগুলোর ওয়ারেন্টি কতদিন?
এক বছরের সার্ভিস। এটা হচ্ছে আপনার সানফোর্ড ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। বাহ, এটার আলু তো আরো বেশি।
যারা আপনি টর্চ লাইট দেখছেন সানফোর্ডের, ওটার আপনার আমাদের কাছে চার্জার লাইটও পেয়ে যাবেন সানফোর্ডের।
জি জি,
এই যে এটা আপনার আলো বাড়ানো কমানো যাবে, আবার কমাতে পারেন।
আচ্ছা, বাড়াতেও পারবেন কমাতেও পারবেন।
এটা হচ্ছে সাইডে ডিম লাইট, এটা ইউজ করলে আপনি দশ ঘন্টা চলবে, একটানা দশ ঘন্টা Charger light.
আচ্ছা, দশ ঘন্টা। তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এছাড়া লিল ভাই আর একটা চমক হচ্ছে যে চার্জার লাইটের ভিতরে যারা টর্চ লাইট চাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে charger light, charger light.
জি, মানে charger light,
আর যারা টর্চ ইউজ করবেন, এটার ভিতরে টর্চও আছে, এই যে টর্চ ইউজ করতে পারবো, একই সাথে দুই কাজ।
টর্চও আছে, একই সাথে দুই কাজ। আচ্ছা, আপনার গ্রামের বাড়িতে কিন্তু সবাই এটা ইউজ করতে পারেন।
এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
ওকে, এরপরে পিছনেও লাইট আছে, এটা
পিছনের লাইট আছে, এটা আপনি ব্যাকআপ দিবে বেশি, আট ঘন্টা দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
তিন তিনটা লাইট সহকারে পেয়ে যাচ্ছেন।
তিনটা লাইট মাত্র দুই হাজার টাকা।
প্রাইস কত এটার? কুরিয়ার অপশন আছে ভাই,
কুরিয়ারে বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার দিতে পারো, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি condition cash on delivery, product হাতে পাবেন, পরে টাকা দিবেন।
দুইশো টাকা অ্যাডভান্স করে বাকিটা cash on ডেলিভারিতে Sara বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া।
টেকনাফ খুলিয়ে বাংলাদেশে যে কোনো প্রান্তে। এই একটা হবে আপনার, এটা হচ্ছে দুই টিউব, দুই টিউব আর সাইডে লাইট, এটা টর্চ লাইট ছাড়াটা, এটার প্রাইস উনিশশো টাকা, উনিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উনিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, মোটামুটি অনেক লাইটের কালেকশন দেখলাম।
অনেক লাইটের কালেকশন আছে আমাদের।
এই যে দেখেন এই পাশে এই পাশে অনেক লাইটের কালেকশন আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে হবে Media Enterprise.
যারা শপে আসতে চাচ্ছেন baitul mukarram এসে আট নাম্বার গেটে আসবেন।
জি আচ্ছা
আট নাম্বার গেটে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের দোকান Media Enterprice,
জি জি আচ্ছা, আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মহিলা নামাজ কক্ষ। এই যে দেখেন মহিলা নামাজ কক্ষর ঠিক এই পাশে, এই পাশে আছে একটা শপ, আর এই পাশে হচ্ছে Media Enterprise.
বিপরীতেই আমাদের Media Enterprise.
অবশ্যই মনে রাখবেন মিডিয়া এন্টারপ্রাইজের ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে কিন্তু দোকানে চলে যাবেন, গেলে নাইম ভাইকে পেয়ে যাবেন।
আমাদের এসে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে বা এই মতো কল দিলে হবে।
কত নাম্বার শপ?
আমাদের এক নাম্বার ই বাই এক, ই বাই এক প্রথম দোকানই আমার।
এক নাম্বার, প্রথম দোকানে আপনার। আচ্ছা, ধন্যবাদ নাইম ভাই।